নমস্কার দর্শক বন্ধুরা, hinduism studies চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের বাড়িতে কি আলাদা করে কোনো লবণের ডিব্বা রেখেছেন? কারণ আপনার যদি লবণের আলাদা ডিব্বা না থাকে তবে আজই এমন একটি ডিব্বার ব্যবস্থা করুন যাতে আপনাকে লবণ ভর্তি করতে হবে। কারণ আজকে আমরা আপনাকে যে প্রতিকারের কথা বলছি তাতে আপনাকে শুধুমাত্র সেই গোপন জিনিস লুকিয়ে রাখতে হবে যার সম্পর্কে তন্ত্রশাস্ত্রে লেখা আছে। বন্ধুরা, কোনো ব্যক্তির বাড়িতে রাখা লবণের ডিব্বা সেই ব্যক্তির আর্থিক অবস্থার সঙ্গে সরাসরি জড়িত। জ্যোতিষশাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে, কোনো বাড়িতে লবণের ডিব্বা খালি হয়ে গেলে সেই ঘরের আর্থিক অবস্থার অনেক পরিবর্তন হয় এবং সেই বাড়ির বাস্তুদোষও খারাপ হয়ে যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে লবণের সাথে অসাবধানতা আপনার জীবনে দারিদ্র্যের মতো পরিস্থিতি ডেকে আনতে পারে। আপনি যদি লবণের বিষয়ে সতর্ক না হন, অনেক ধরনের সমস্যার মুখোমুখিও হতে হবে। কিন্তু অন্যদিকে আপনি যদি তন্ত্রশাস্ত্রে উল্লেখিত লবণের প্রতিকার ব্যবহার করেন তাহলে বিশ্বাস করুন বন্ধুরা, আপনি প্রচুর উন্নতি করতে পারবেন। তাই বন্ধুরা, আপনি যদি ধনী হতে চান, আপনার জীবন থেকে সমস্ত ধরনের দারিদ্র্য, ঝামেলা ও দুঃখ থেকে মুক্তি পেতে চান, আপনাকে জীবনে কখনোই কোনো প্রকার কষ্টের সম্মুখীন হতে না হয়, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কারণ লবণ একটি খুব সাধারণ জিনিস এবং লবণ প্রায় প্রতিটি বাড়িতে থাকে, কিন্তু প্রত্যেক ব্যক্তি জানে না কিভাবে লবণ ব্যবহার করতে হয়। আজ এই ভিডিওতে আমরা আপনাকে তন্ত্রশাস্ত্র অনুসারে লবণের সেই প্রতিকারগুলি সম্পর্কে বলতে যাচ্ছি। যদি আপনি সেগুলি সঠিক পদ্ধতিতে এবং সঠিক সময়ে করেন তবে আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। শুধু আপনি নয়, আপনার পুরো পরিবারই দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। এই ভিডিওটিতে আমরা আপনাকে লবণ সম্পর্কিত ছোট ছোট জিনিসগুলি সম্পর্কে তথ্য দিতে যাচ্ছি, যেগুলির প্রতি আপনার বিশেষ মনোযোগ দেওয়া উচিত। অন্যদিকে আমরা আপনাকে লবণের সেসব প্রতিকারের কথা বলবো যেগুলো যদি আপনি প্রাচীন শাস্ত্র অনুসারে সঠিক সময় এবং সঠিক নিয়ম অনুযায়ী তাহলে আপনার জীবনে অলৌকিক ও ইতিবাচক পরিবর্তন আসবে।
করেন।
সেজন্য শুধু নিজের জন্য নয়, পুরো পরিবারের কল্যাণের জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমে আমরা আপনাকে যে প্রতিকার বলছি তা হলো দারিদ্র্য থেকে মুক্তি পাওয়ার জন্য দুর্দান্ত উপায়। ধরুন আপনার বাড়িতে দারিদ্রতা ছড়িয়ে পড়েছে, আপনার বাড়ির সমস্ত লোক একে অপরের সাথে ঝগড়া করছে, তারা যে কাজই করুক না কেন তারা সেই কাজে অনেক সমস্যা এবং অনেক বাধার সম্মুখীন হচ্ছে। আপনার বাড়ির উন্নতি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে এই প্রতিকার করার পরে আপনার বাড়িতে কেবল পজিটিভ শক্তি বাস করবে না, আপনার বাড়ির উন্নতি হবে, আপনার বাড়ির প্রতিটি সদস্য জীবনে খুব সফল হবে এবং অনেক এগিয়ে যাবে। এর জন্য বৃহস্পতিবার ব্যতীত অন্য যে কোনো দিন ঘর মুছতে ব্যবহৃত জলে এক চিমটি লবণ মিশিয়ে দিন। মনে রাখবেন বন্ধুরা, বৃহস্পতিবার ঘর মোছা উচিত নয়। আপনি বৃহস্পতিবার বাদ দিয়ে সপ্তাহে যে কোনো একদিন ঘর মোছার জলে এক চিমটি লবণ মিশিয়ে দিন, তারপর সেই জল দিয়ে ঘর মুছে দিন।
আপনি যদি এটি করেন তবে বিশ্বাস করুন বন্ধুরা, আপনার বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি ধ্বংস হয়ে যাবে এবং আপনার বাড়িতে ইতিবাচক শক্তি বাস করবে। যে বাড়িতে ইতিবাচক শক্তি থাকবে দেবী লক্ষ্মী অবশ্যই সেই বাড়িতেই বাস করবেন এবং সে ঘরে উন্নতি হবেই। এখন ধরুন আপনার জীবনে টাকা আসা বন্ধ হয়ে গেছে, আপনি কঠোর পরিশ্রম করেন কিন্তু কোনো ফল পান না, আপনার জীবনে অপ্রয়োজনীয় ব্যয় বাড়ছে, তাহলে এই দুর্দান্ত প্রতিকারটি চেষ্টা করুন যা আমি আপনাকে বলছি। আপনি যদি এই প্রতিকারটি সঠিক সময় এবং সঠিক নিয়ম অনুযায়ী করেন তাহলে বিশ্বাস করুন আপনার জীবনে শুধু টাকাই আসতে শুরু করবে না, টাকা আসার সমস্ত পথ খুলে যাবে। আপনার জীবনে অর্থের অপ্রয়োজনীয় ব্যয় সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। আপনাকে যে কোনো বৃহস্পতিবার এই প্রতিকারটি করতে হবে। বৃহস্পতিবার ঘুমানোর আগে এটি করুন। এর জন্য একটি সাধারণ গ্লাস নিন এবং গঙ্গা জল দিয়ে পূর্ণ করুন। সেই গঙ্গা জলে এক চামচ সাদা লবণ মিশিয়ে দিতে হবে। এরপর আপনাকে গ্লাসের উপরে একটি লাল কাপড় দিয়ে ঢেকে দিতে হবে এবং সুতো দিয়ে লাল কাপড় বেঁধে রাখতে হবে। এবার এই গ্লাসটি আপনার ঘরে যে কোনো একটা দিকে রাখুন, যে ঘরে আপনি আপনার বেশিরভাগ সময় কাটান। এরপর প্রতি পনেরো দিন পর পর এই জলটি পরিবর্তন করতে থাকুন এবং এক চামচ লবণ যোগ করতে থাকুন। আপনি যদি প্রতিকারটি যে কোনো বৃহস্পতিবার থেকে শুরু করেন এবং প্রতি পনেরো দিন অন্তর জল পরিবর্তন করেন এবং এতে এক চামচ লবণ যোগ করেন, তাহলে আপনার জীবনে যে দোষ আছে, যার কারণে আপনি কঠোর পরিশ্রমের ফল পান না, সেই দোষ কেটে যাবে এবং আপনি কঠোর পরিশ্রমের ফল পাবেন এবং আপনার জীবনে দুর্দান্ত উন্নতি হবে। ধরুন আপনার জীবনে শনির দোষ আছে বা আপনার উপর মঙ্গলের দোষ আছে, যে কারণে আপনি খুব চিন্তিত থাকেন এবং আপনার জীবনের অবস্থা খারাপের দিকে চলে যাচ্ছে, তাহলে আপনি মঙ্গলবার বা শনিবার একটু দই কিনে আনুন বাড়িতে বা তৈরি করুন। এরপর এই দইয়ের মধ্যে আধা চামচ বিট লবণ বা কালো লবণ মিশিয়ে খান। আপনি যদি এটি করেন তবে আপনার উপর শনি দোষ, মঙ্গল দোষ বা শনি সাড়ে সাথে চলে যাবে। এখন আমরা আপনাদের দুর্ভাগ্য থেকে মুক্তি পাওয়ার একটি দুর্দান্ত প্রতিকার বলছি। ধরুন আপনি চান আপনার দুর্ভাগ্য আপনার জীবন থেকে চিরতরে চলে যাক এবং আপনি চান ভাগ্য আপনাকে সাহায্য করুক, তাহলে এই প্রতিকারটি আপনার জন্য। তাহলে আপনি এই প্রতিকারটি করুন যা আমরা আপনাকে বলছি। এই প্রতিকার গ্রহণের পরে আপনার ভাগ্য অবশ্যই আপনাকে সমর্থন করতে শুরু করবে। দেখুন, আপনাকে এই প্রতিকারটি বৃহস্পতিবার বাদ দিয়ে যে কোনো দিন শুরু করতে হবে এবং আপনাকে এই প্রতিকারটি কমপক্ষে একুশ দিন করতে হবে। বৃহস্পতিবার বাদ দিয়ে আপনাকে আপনার স্নানের জলে এক চিমটি সাদা লবণ মিশিয়ে নিতে হবে। এরপরে আপনি যদি একুশ দিন ধরে এটি করতে থাকেন তবে যা কিছু দুর্ভাগ্য আপনাকে অনুসরণ করছিল তা আপনার কাছ থেকে চলে যাবে এবং আপনার ভাগ্য আপনার পক্ষে থাকবে। আপনি যে কাজই শুরু করুন না কেন সে কাজেই আপনি সাফল্য পাবেন। এখন আমরা আপনাকে বলতে যাচ্ছি জীবনের সব ধরনের সমস্যা থেকে তাৎক্ষণিক মুক্তি পেতে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার একটি সহজ প্রতিকার।
এর জন্য আপনাকে একটি ছোট ডিব্বা বা কৌটো জোগাড় করতে হবে। এরপরে কৌটো লবণ দিয়ে ভরে দিতে হবে এবং তাতে একটি লবঙ্গ রেখে দিতে হবে। এরপর এই লবণের কৌটোটি আপনার রান্নাঘরের কোনো একটা জায়গায় রেখে দিতে হবে। মনে রাখবেন, এই কৌটো থেকে লবণ ব্যবহার করা যাবে না। এই কাজটি যদি সঠিকভাবে অনুসরণ করতে পারেন তবে আপনি মা লক্ষ্মীর পাশাপাশি মা অন্নপূর্ণার আশীর্বাদ পাবেন এবং আপনার জীবনের সব সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার দেওয়া এই তথ্যগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলকে ফলো করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।